হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লার প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধার যারা সিজ দাতে রায় দুচোখের শ্রুতে নদী যেন ভাই রাতের আধার যারা শিজ দাঁতের রস রুতে নদী যেন ভাই হাত ছানি যতই আসুক পিছনে ফিরে শো তাকায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন সংগ্রাম করে যায় আমর দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারাহ মানে না সংগ্রাম করে যায় আমরার হৃদয় রঙিন হাতে আল কোরআনের সঙ্গীন, সঙ্গিন এরা যার হৃদয় রঙিন হাতে আল জিহাদের দ্বীপ তঙ্গিন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়